বিসমিল্লাহির রহমানির রহিম।
হযরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ নারী, রক্তাক্ত অবস্থায় দুনিয়ার জমিন ছেড়ে শাহাদতের পিয়ালা পান করলেন। এত নির্যাতন জুলুম সাহাবায়ে কেরামদের উপরে করা হয়েছে বাজার, তারপরেও তারা ইসলাম থেকে এক ইঞ্চি সরে যায় নাই। তাদের ঈমান কত মজবুত, বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেয়া শোনেন। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিলে, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে আবু জেহেল ডেকে বলে, বেলাল, কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরে রে বেলাল, তবু কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলা দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলালের পায়ে রশি দিয়া বাঁধো, উটের পায়ের সঙ্গে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ে না ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়। বালির ভিতরে ছেঁচড়ায় ছেঁচড়ায় না ঘোরা হলো, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলুন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল যাও, সবাই মিলে বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও, এখন এর দম বন্ধ হয় নাই, যাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আইসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দিল। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেরা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, হাত বাঁধা পা বাঁধা, রক্তাক্ত জিহ্বা, তারপরে জিহ্বা নাড়ায়া জিকির করে কা? আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, ধমক দেয় না, পিটায় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। চলেন ভাইরা আমার, সামনের দিকে যে আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার উমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, ওমাইয়া, দুনিয়ার কোনো পার্থিব সম্পদের বিনিময় বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা, এখন আমি কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহু আকবার।
এবার ওমায় দৌড়ে চলে গেছে নেতার বাড়িতে, যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের কিসের বিশেষ একটা বাহিনী ছিল, সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানো। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেমদের একটা বিশেষ বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেম ওলামাদের উপর নির্যাতন ও জুলুম চালানো। এই সেই আবু জেহেল হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা সুমাইয়ার সাথে রাস্তা দিয়ে হেঁটে যায়, আবু জেহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। বদমাইশ আবু জেহেল ডেকে বলে, আম্মার শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছো, তোমার মাও নাকি মুসলমান হয়েছে। হযরতে আম্মার ডেকে বলে, হ্যাঁ আমরা বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, তাই নাকি? বলে হ্যাঁ। তোমরা কি জানো এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে? তখন ডেকে বলে, হযরতে আম্মার ডেকে বলে, আবু জেহেল ভয় দেখায় লাভ নাই। এই আবু জেহেল হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা এবং হযরতে সুমাইয়াকে মার ছেলেকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন। বাঁধার পরে ডেকে বলে, আম্মা এখন যদি একটা খেলা দেখাই কেমন হবে? বলে কি খেলা দেখাইবা? বলে তোর চোখের সামনে যদি তোর মাকে আমি উলঙ্গ করি কেমন হবে? হযরতে আম্মার মাথাটা নিচু করলেন। সুমাইয়া ডেকে বলে, ওরে সন্তান, বেঈমানের কথা ঈমান ছাড়বি না। আমার সন্তান তুমি খবরদার বেঈমানদের কথা ঈমান ছাড়বা না। আবু জেহেল আঘাত করা শুরু করে দিল। হযরতে সুমাইয়ার দেহ থেকে এক টান দিয়ে শরীরের সমস্ত কাপড়গুলো খুলে ফেলে দিল। মাটির উপরে পড়ে গেলেন হযরতে সুমাইয়া। আবু জেহেল ডেকে বলে, আম্মারের মাথাটা উঁচু করে ধরো। হযরতে আম্মার কাঁদে আর বলে, আল্লাহ, এখনই যদি এই দৃশ্যটা দেখার আগে জমিনটা ফাঁক হয়ে যেত তাও ভালো ছিল। আবু জেহেল ডেকে বলে, আম্মা এখনো কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে সুমাইয়া ওই অবস্থায় থেকে সন্তানকে ডেকে বলে, সন্তান, বেঈমানের কথা ঈমান ছাড়বা না। আবু জেহেল তখন বর্ষা দিয়ে হযরতে সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করলেন, রক্ত দিয়ে রাস্তা মেখে গেল। ওই অবস্থায় থেকে সুমাইয়া ডেকে বলে, আমার সন্তান আম্মা, আমি শাহাদতের পিয়ালা পান করব, আমি আমার নাকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। মরার আগে বলে যাই সন্তান, বেঈমানের কথায় কখনো ঈমান ছাড়বা না।
হযরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ নারী, রক্তাক্ত অবস্থায় দুনিয়ার জমিন ছেড়ে শাহাদতের পিয়ালা পান করলেন। এত নির্যাতন জুলুম সাহাবা ইকরামদের উপরে করা হয়েছে বাজার, তারপরেও তারা ইসলাম থেকে এক ইঞ্চি সরে যায় নাই। তাদের ঈমান কত মজবুত বলুন সুবহানাল্লাহ। তাদের ঈমান প্রকৃত ঈমান, তারা সত্যিকারের ঈমানদার ছিল। আমার ভাইয়েরা, আবু জেহেল সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান সঙ্গে নিয়ে উমায়ের বাড়িতে চলে আসলো। আর ডাইকে বলে, বেলাল এইদিকে আয়। এ বেলাল, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল, আমি তোমারে পার্সোনাল ভাবে মহাব্বত করি। ও বেলাল, তোমারে উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল, তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। বিলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা সেই দিকে ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ফতুয়া ঘরে, টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, আছে না নাই? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেয়া শোনেন। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিলে, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে আবু জেহেল ডেকে বলে, বেলাল, কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরে রে বেলাল, তবু কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলা দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলালের পায়ে রশি দিয়া বাঁধো, উটের পায়ের সঙ্গে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ে না ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়। বালির ভিতরে ছেঁচড়ায় ছেঁচড়ায় না ঘোরা হলো, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল।
বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলুন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল যাও, সবাই মিলে বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও, এখন এর দম বন্ধ হয় নাই, যাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আইসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দিল। আবু জেহেল মনে করলো পাথরে চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেরা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, হাত বাঁধা পা বাঁধা, রক্তাক্ত জিহ্বা, তারপরে জিহ্বা নাড়ায়া জিকির করে কার? আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, ধমক দেয় না, পিটায় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। এ বাজান, জিকির করতে কিন্তু আলাদা সময় লাগে না, হাঁটতে হাঁটতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়। হাদিস শরীফের ভিতর আসছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকবে, আল্লাহর জিকিরে ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তাহলে সব সময় জবানে জিকির চালু রাখতে হবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সব সময় তার মালিক, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মালিকের জিকিরি করার জন্য কবুল করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। কষ্ট লাগে নাকি আপনাদের? গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। হযরতে বেলাল জিহ্বা নাড়ায়, রক্তাক্ত জিহ্বা নিয়ে আল্লাহর জিকিরি করে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, আল্লাহ, বুকের ওপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকিরি করতে বড় কষ্ট গো। তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলালের নিঃশ্বাসের সাথে পাথর উঠি আর নামে। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কত ভালোবাসতেন জানেন। বিশ্বনবী যখন মক্কা নগরীতে পথ চলতো, একবার ডানে যায় বেলাল আর একবার বামে যায়, ডেকে বলে, নবী ও নবী, ওই কাফেরা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীর যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমার নবী বলে, বেলাল আর একবার বাম দিকে যাও। ব্যাপারটা কি? বলে, নবী গো, ওরা যদি বাম থেকে তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। আশিকে রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কত ভালোবাসতেন জানেন বাজার। ও পাবনার তরুণ যুবকেরা, শুনে নাও, জেনে নাও, বিশ্ব নবী যেদিন ইন্তেকাল করেছিলেন, ছোট্ট বাচ্চার মতো বেলাল ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। সাহাবা ইকরাম ডেকে বলে, বেলাল এভাবে কান্না করো না, ভেঙে পড়ে না, সবর করো। হযরতে বেলাল ডেকে বলে, না না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। আমি আজান দেওয়ার পরে বিশ্ব নবী ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। বেলালের চোখের পানি যেন বাদ মানে না, অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করলেন। সোমবারের দিনে বিশ্ব নবী ইন্তেকাল করেছিলেন রবিউল আউয়াল মাসে। আমার ভাইয়েরা, বুধবারের দিনে তামাম পৃথিবীর উম্মতকে কাঁদিয়ে আজও সবুজ গম্বুজের নিচে আপনার আমার নবী শায়িত। 6টা মাস যখন অতিবাহিত হয়ে গেল, নবী আমার ঘুমের ঘরে বেলালকে ডাইকে বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীকে সালাম দিয়ে যায়। বেলাল মনের দুঃখে মদিনা ছেড়ে চলে গেছেন। আর নবী ঘুমের ঘরে বেলালকে ডাইকে বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীকে সালাম দিয়ে যায়, আয় আয় আয়, একবার মদিনায় আইসা আমি নবীকে সালাম দিয়ে যা। 6 মাস পরে নবীকে ঘুমের ঘরে স্বপ্নে দেখার পরে হযরতে বেলাল আর দেরি করলেন না, আবার মদিনায় চলে আসলেন। সাহাবা ইকরাম ডেকে বলে, বেলাল দাও না একবার আজান দাও, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনতে পাই না। হযরতে বেলাল ডেকে বলে, আমি আজান দেওয়ার পরে বিশ্ব নবী ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দিতে পারবো না। নবীর নাতি হাসান আর হোসাইন দুইটা ভাই যখন বেলালের দুইটা হাত ধরেছে, হযরতে হোসাইন যখন বেলালের আঙ্গুলটা ধইরা হাতটা ধইরা নানু ভাই নানু ভাই বলে ডাক দেয়, নানা ভাই, নানাও চলে গেছে, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো। ও নানু ভাই, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনতে পাই না, দাও না একবার আজান দাও, আমি হোসাইন একটু তোমার আজান শুনতে চাই। হযরতে হোসাইন যখন হাতটা ধরে নানু ভাই নানু ভাই বলে ডাক দে, বেলাল তাকায় দেখে হযরতে হোসাইনের চেহারার উপরে মনে হয় মদিনার নবীর ছবিটা ভাইসা উঠছে। মনে হয় মদিনার নবী ডাইকা বলে, বেলাল, দেন একবার আজান দে, আমি নবীও কতদিন হয়ে গেল তোর কণ্ঠে আজান শুনতে পাই না। 6 মাস পরে মদিনায় আয়েশা হোসাইনের অনুরোধে বেলাল আবারও আজান দিলেন, বলুন আল্লাহু আকবার। লম্বা ঘটনা আছে বাজান, ওই দিকে যাওয়ার সুযোগ নাই। বেলালের ওপর নির্যাতন জুলুমের কথা বিশ্বনবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, আমার নবী ডেকে বলা, বকর, বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামির জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার।